তো ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার হয়, এটাই তো আমার সবচেয়ে বড় টার্গেট হলো এটা।
Lovely drive.
এমন কোনো দিন নাই যে চার হাজার বল সে প্র্যাকটিস করে না।
আব্বু তো ফার্স্টে চেয়েছিল তার মতো ইঞ্জিনিয়ার বানাবে। ক্রিকেট ছাড়া অন্য কোনো গতি নেই, ক্রিকেট ছাড়া দিন চলেই না।
আমার পিছনেই the mysterious guy Mustakim Howlader, outstanding cricketer, four zero four not out, রোজা রেখে। Lovely drive. Wow. Shot. Great. Nice. Wow. Lovely. Outstanding. Good. Wow. Shot, Mustakim. Timing. Great. Wow. Oh, shot. Wow. Power. Smooth drive. Great. Good. Shot. Wow. Lovely.
Solid hit. Great, Mustakim. So finally আমার সামনে আছে Mustakim Howlader, four zero four not out, outstanding cricketer, fascinating or batting দেখে খুব ভাল লাগে, সিনেমার মতো, খুবই পছন্দের সিনেমার মতো। মুস্তাকিম, এই যে ক্রিকেট জার্নিটা, এইটা কিভাবে শুরু হলো?
টিভিতে এইভাবে খেলা দেখতাম আগে। আব্বু তো ফার্স্টে চেয়েছিল তার মতো ইঞ্জিনিয়ার বানাবে, কিন্তু না, আমি খেলা দেখে একটা মানে এত পরিমাণ ভালো লেগেছে যে ওই জায়গা থেকেই বলেছি যে নিজেরও করতে হবে। এই পছন্দটা মানে ভালোবাসা কাজ করেছে এইখান থেকে।
আচ্ছা, নিশ্চয়ই ছোটবেলায় বাংলাদেশের ক্রিকেটটাই ফলো করা হতো।
জি অবশ্যই, ওর যা খেলা হলে আগে বাংলাদেশের খেলা দেখতাম সবার আগে।
আচ্ছা, কখনো মিরপুর স্টেডিয়ামে খেলা দেখা হয়েছে?
জি অবশ্যই, খেলা তো দেখা হয়েছে, বিপিএল দেখা হয়েছে, আপনার বাংলাদেশের সিরিজগুলো খেলা দেখা হয়েছে অনেক।
ও আচ্ছা, তোমাকে এই যে সাপোর্টটা দেওয়া, তোমার বাবা না মা কে বেশি সাপোর্ট দিছে, নাকি পরিবারের সবাই সাপোর্ট দিছে?
সবাই সেম।
আচ্ছা,
খারাপ সময় গেল আব্বু আম্মু, ভালো সময় সব সময় তারা পাশেই থাকে।
অলওয়েজ গ্রেট। এই যে ক্রিকেট ফ্যাসিলিটিস, মানে তুমি যেখানটাতে আছো তোমার বাড়িতে একটা ইনডোর হাউস করে ফেলছো, ইনডোর ফ্যাসিলিটিস সব কিছু আছে, অসংখ্য বল, ব্যাট, নেট, এইটা কিভাবে সম্ভব হলো?
এটা ওই যে আব্বুর খেলার একটা খেলার ধরন দেখে বোঝা হয়েছে, তারপরেই উনি চেষ্টা করছে এটা করার, তারপর এই।
এবং কোচও রেখে দিছে যেন তুমি সব কিছু পাও একটা ঘর থেকে।
জি জি।
তুমি তোমার সম্পর্কে বলছিলে যে তুমি বাইরেও খুব চুপচাপ বা একটু সলিড থাকার চেষ্টা করো। আমি যদি তোমাকে অপশন দিই যে ক্রিকেটটা ছাড়তে হবে, তুমি কি পারবে?
না, ক্রিকেট ছাড়া অন্য কোনো গতি নেই, ক্রিকেট ছাড়া দিন চলেই না।
মানে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কি?
সবচেয়ে এখন ক্রিকেটটাই সবসময়, ছোটবেলায় তো এটাই তো একটা প্যাশন, এটাই ভালোবাসা, এটাই সব।
আচ্ছা, মানে ক্রিকেটটাই সব। তোমার মানে ড্রিম কি? What is your dream?
Dream তো ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার হয়, এটাই তো আমার সবচেয়ে বড় টার্গেট হলো এটা।
সেই লক্ষ্যেই কি তুমি যাচ্ছ বা এগিয়ে যাচ্ছ?
চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি লেখা রাখে তো হবে ইনশাল্লাহ, এটা তো আল্লাহ পাক ভালো জানে। চেষ্টা করতেছি, আমি নিজের বেস্টটা দিয়ে চেষ্টা করতেছি।
তা তো রাইট, এটাই আমরা করতে পারি, চেষ্টাটা আমরা নিজেরা করতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি,
এই যে চারশো চার রান, তোমাকে নিয়ে হই হই সব জায়গায়, সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছে একে এত রান করছে, চারশো চার রান, এইটা কীভাবে পসিবল হয়েছে?
তা আল্লাহ পাক ভালো লিখেছেন, নিজে চেষ্টা করেছি, বিশ্বাস ছিল, এই আলহামদুলিল্লাহ হয়েছে।
অনেকে বলতেছে এই লিকলিকে শরীরে যে ছয় মারে চার মারে, how it is possible? মানে তুমি কি পাওয়ার হিটিং আগের থেকেই?
জি, এটা করতে করতে হয়ে গেছে, তারপর আল্লাহ একটা ন্যাচারাল পাওয়ার দিছে শরীরে, সেটা চেষ্টা করতেছি, হইতেছে।
চার মারতে ভাল লাগে নাকি ছয় মারতে ভাল লাগে?
যেটা রান হলে হয়েছে, বাউন্ডারি একটা হলেই হয়েছে।
তোমার প্রিয় শট কোনটা? তোমার খেলা প্রিয় শট?
প্রিয় শট তো মানে সামনে পেলে যাতে হিট করে বাউন্ডারি হলেই হয়েছে।
তোমার কোচ বলছিল ড্রাইভ তার কাছে ভাল লাগে, সো তোমার কি ড্রাইভ ভাল লাগে?
জি জি জি, ড্রাইভ ভালো লাগে, ওই সামনের বলে ড্রাইভই হাফ সুইংও খেলতে ভালো লাগে, ফুল সুইংয়ে তো আরো ভালো লাগে।
কোন বোলারের বিপক্ষে খেলতে খুবই বেশি স্বাচ্ছন্দ্য, পেস, স্পিন আর অন্য কোনো?
সবই যে কোনো চেষ্টা করি ভালোটা খেলার। এই
মানে সে বোলার যেই হোক না কেন।
জি,
আচ্ছা, তোমার মনে হয় কি তুমি সর্বোচ্চ কত গতির বল খেলছো?
সর্বোচ্চ ওয়ান থার্টি এইট ফোরটি এরকমের।
ওয়ান থার্টি এইট ফোরটি?
জি,
আচ্ছা, ওকে। এটা কে করছিল?
কোচি মারছে, সাইডাম আছে, উনি সাইডাম দিয়ে মারার চেষ্টা করছে।
Great, thank you so much and best of luck Mustakim. আমার পিছনেই the mysterious guy Mustakim Howlader, outstanding cricketer, four zero four not out, রোজা রেখে প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেট দশম আসরে চারশো চার রান অপরাজিত। পুরো বিশ্বেই হইচই, পুরো বাংলাদেশেই হইচই। মুস্তাকিমটাকে কি খেয়ে ওই রকম ব্যাটিং করছে, দানবীয় ব্যাটিং।
খুবই খুবই অবিশ্বাস্য ব্যাটিং। অনেকেই বলছে মর্নিং শোজ the day, অনেক বড় ক্রিকেটার হতে পারে, সেই সক্ষমতা ওর মধ্যে আছে। কোচ বলছেন ওর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সেই গুণাবলী রয়েছে। আমি এখনই এত কিছু বলছি না, তবে definitely I would like to say ওর মধ্যে ট্যালেন্ট আছে। সেই ইনার ট্যালেন্টটা বেরিয়ে আসুক, প্রকাশ করুক এবং দেখিয়ে দিক বিশ্বকে। সারা বিশ্বের সেরা ক্রিকেটার হতে চায় এই মুস্তাকিম হাওলাদার। এবং বাড়ির পাশেই, একদম বাড়ির সঙ্গেই লাগানো ইনডোর ফ্যাসিলিটিস গড়ে তুলেছে ও ওর বাবার ঐকান্তিক প্রচেষ্টায়। বাবা এবং মা চাইলে সন্তান হয়ে ওঠে আকাশ সমান বড়, তারই প্রমাণ মুস্তাকিম হাওলাদার। ওই ম্যাচে সাদ পারভেজ তিনিও খেলেছিলেন একটি দানবীয় ইনিংস টু ফিফটি সিক্স, আর মুস্তাকিম পঞ্চাশটি চার বাইশটি ছক্কায় একশো সত্তর বলে করেছে ফোর জিরো ফোর রোজা রেখে। That is incredible. এত শক্তি সবই ন্যাচারাল। এবং লাল সবুজ জার্সিতে একদিন রিপ্রেজেন্ট করতে চায় বাংলাদেশকে, এটাই ওর প্রত্যাশা, এটাই ওর চাওয়া। ওর ড্রাইভ আমার ভালো লেগেছে, অন্যান্য যে শটগুলো খেলছিল প্রত্যেকটা শটই আমাকে মুগ্ধ করেছে, ইনশাল্লাহ আপনাদেরও মুগ্ধ করবে। এবং যে চারটি গুণ থাকলে যে কোনো ক্রিকেটার বড় হতে পারে, আমি বিশ্বাস করি যে চারটি গুণাবলী না থাকলেও একজন ক্রিকেটার বড় হতে পারে, তার এক নম্বর হচ্ছে অহংকার। অহংকার থাকলে সে শেষ হবেই, এনি স্পোর্টসে সে শেষ হবে। সততা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হয়, প্যাশন, ওই খেলাটার প্রতি একাগ্রতা, ওই খেলাটার প্রতি তুমুল ভালোবাসা থাকলে সে বড় হতে পারে। আর দুটি লোভ ত্যাগ করতে হয়, অর্থ, নারী। এই দুটো লোভ যে ত্যাগ করতে পারে, he will be the star, super star হতেই পারে। বাংলাদেশেই একটি বড় উদাহরণ আছে, সাকিব আল হাসান, বাংলাদেশের প্রেক্ষাপটে সারা বিশ্বের অন্যতম বড় ক্রিকেটার। সো মুস্তাকিম হাওলাদার এগিয়ে যাক, ওর স্বপ্নের কাছাকাছি ছুটে যাক, এই প্রত্যাশা। Lovely cut. Wow.
গুড। পিছনে লাউ ক্ষেত, তারও পিছনে বেগুন, তারও পিছনে তালগাছ, তার পিছনে একটা বাড়ি, তার পিছনে মুস্তাকিমের বাড়ি। <laughs> মুস্তাকিম, আমার বাড়ি গ্রামে, চরঘাটিনা উল্লাপাড়া সিরাজগঞ্জ। তোমার বাড়ি তো গ্রামে বরিশালে, কিন্তু এই যে গ্রামের পরিবেশ পাইছো, সাভারে আছো, গ্রামের পরিবেশ, এটাও কি মনটাকে ফ্রেশ রাখে?
জি। জি। জি, অবশ্যই, এটা খোলামেলা জায়গা, এটা তো অবশ্যই মন ফ্রেশ করার জায়গায়। সবসময় মন খারাপ থাকলে একটু হাঁটাচলা করলে মনটা ঠিক হয়।
রাইট। এবং ঢাকার চেয়ে কিন্তু একটু আলাদা আলাদা।
হুম।
এত খোলা জায়গা তুমি ঢাকায় পাবাই না, অথচ ঢাকা তোমাদের এখান থেকে তিন চার কিলো, বেশি দূরে না।
জি, অনেক। জি।
এরকম পরিবেশে সত্যি মনটা ভালো থাকে।
হুম।
এখানে কি আশপাশে মাঠ আছে?
জি, চাকলে একটা মাঠ আছে, তা ওখানে এক এক দেড় বছর প্র্যাকটিস করছিলাম।
আচ্ছা, আর তোমার যদি খেলার প্রয়োজন হয় প্র্যাকটিস করার জন্য খোলা মাঠ, কোথায় যাও?
হুম। জি। মানে আপনার সিঙ্গের আছে, কলাতি আছে, ওদিকে মাঠ ভাড়া করে তখন ব্যাটিং ট্যাটিং করে সপ্তাহে এক দু একদিন করা হয়।
আচ্ছা, মাঠটা ভাড়া নিতে হয়।
জি।
মাঠের কোয়ালিটি ভালো?
জি, মোটামুটি যা চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে তুমি প্রথমে ব্যাটটা স্ট্রাইক করো ইনিংসের, আবার শেষ পর্যন্ত থাকতেছো, চারশো চার করছো ওইভাবেই, তাই না?
জি। জি।
কিভাবে, মানে প্রথমে কি তুমি ব্যাটিং ছিলে?
জি, ফার্স্ট টু লাস্ট।
আচ্ছা, প্রথম বল এবং লাস্ট বল একশো সত্তর।
হ্যাঁ। জি।
তোমার সাথে সাদের পার্টনারশিপে কত রান?
ছয়শো নাইন সিক্সটি নাইন নাইন মানে six nine nine.
আচ্ছা, six Six nine, তার মানে
জি।
কিন্তু সচিন কাম্বলি রেকর্ড,
সচিন কাম্বলির, বিনোদ কাম্বলির রেকর্ডটা ভেঙে গেছে। আচ্ছা, প্রাইম ব্যাংকের
এটা কি এটা কি জানতে তুমি যে তাদের রেকর্ডটা ভেঙেছো?
না, ওরকম জানা হয়নি, পরে মানে করছে যখন তখনই জানা হয়েছে।
তো তখনকার ফিলিংসটা কেমন ছিল সচিনের মতো কিংবদন্তির রেকর্ড ভেঙে ফেলা একটা?
আলহামদুলিল্লাহ, ভালো তো লাগবে সবারই, ভালো কিছু করলে তো ভালো লাগেই।
he is very down to earth. Prime ব্যাংকের যে ক্রিকেট ক্লাবের ক্যাপটা কিভাবে পাইছো বলো তো?
ওই ম্যাচ শেষে যখন বেরিয়ে তখন ফোন দিয়েছিল প্রাইম ব্যাংকের ওনার, উনি ফোন দিয়ে বলছিল স্টেডিয়ামে আসতে, গেলাম। তারপর সাদা দীপুর হাত থেকে জার্সি আর ক্যাপ দিল।
শাহাদ হোসেন দীপু।
জি।
আচ্ছা, জার্সি আর ক্যাপ, এই জার্সিটাই তাই তো?
জি।
আচ্ছা, আর ইয়া আহ, লিটন কুমার দাস একটা স্ট্যাটাস দিছে, দেখছো?
জি জি
কি মানে কেমন লাগছে যে ওর কাছ থেকে তোমরা গ্লাভস পাবা, এত বড় ক্রিকেটার ন্যাশনাল টিমের?
জি অবশ্যই এরা তো একটা বড় অ্যাচিভমেন্ট, এটা তো ভালো লাগবেই আলহামদুলিল্লাহ।
রাইট, আমিও চেষ্টা করছি, মেসেজ দিয়ে রাখছি, কথা বলাতে পারলে ভালো লাগতো।
জি,
এনিওয়ে, খুব ভালো লাগলো তোমার বাড়ির আশপাশের পরিবেশটা দেখে। এরপরেও আসা হবে আর ভালো খেলে।
ঘুরতে আসবেন সবাই।
হ্যাঁ, ডান পাশে মুস্তাকিম হাওলাদার, বাম পাশে মুস্তাকিমকে গড়ার কারিগর শফিউর রহমান শ্রাবণ, যিনি কোচ হিসেবে আছেন এবং এই বলিয়ারপুর যেখানে ক্রিকেটটা প্র্যাকটিস করছে মুস্তাকিম, সেখানেও তিনি সার্বক্ষণিক দেখছেন এবং যিনি ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলেছেন, লং টাইম পেস বোলার ছিলেন, তিনি আসলে গড়ে তুলছেন মুস্তাকিম হাওলাদারকে। আমি কোচকে সবসময় বলি কাটা মাটির কারিগর, কাদা যে মাটিগুলো আছে, যে মাটিতে হাঁড়ি পাতিল করে, ঠিক ওই রকমভাবে তারাও এইভাবে গড়ে তোলে একজন ক্রিকেটারকে, শক্ত পোক্ত এবং দীর্ঘস্থায়ীভাবে গড়ে তোলে একজন ক্রিকেটারকে। আপনার কাছ থেকে জানতে চাইব, ওকে যখন দেখলেন, ওর ব্যাটিং দেখলেন, তখন কি মনে হয়েছে যে না, ওর জন্য আমি ফাইট করব, ওর জন্য আমি অনেক দূরে এগিয়ে যাব? আপনার মনে তখন কি চলছিল?
আহ, ওকে নিয়ে আমি প্রথম যখন কাজ শুরু করি তখন একটা বিগ বড় একটা চ্যালেঞ্জ ছিল আমার, আর সেই চ্যালেঞ্জটা আল্লাহর রহমতে এখন পরিপূর্ণ কাছাকাছি, অতটাও পরিপূর্ণ না, মাত্র শুরু, আরও অনেক কিছু দেওয়ার বাকি আছে।
হুম হুম হুম
সো এমন একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আন্ডারওয়ার্ল্ডের এক নম্বর বেস্ট প্লেয়ার হিসাবে এবং বেস্ট ব্যাটসম্যান হিসাবে ওকে তৈরি করব, এরকম একটা মনের ভিতরে জিদ ছিল।
হুম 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 হুম
আর অনেক প্রচুর পরিমাণ কষ্ট করছে ও নিজেও, আমিও করছি। এমনও সময় গেছে ব্যাটিং করতে করতে হাতের মধ্যে যে ঠোসা পড়ে, এরকম অবস্থা অনেক হয়ে গেছে। আবার মোটামুটি অনেক আসলে বলার মতো না যে এত পরিমাণ কষ্ট করছে ও নিয়ে।
রাইট। এবং শুনলাম যে প্রায় প্রতিদিন চার হাজার বল খেলছে, এরকম একটা কথাও শুনলাম। এটা কিভাবে সম্ভব?
আসলে অসম্ভব বলতে আমার কাছে কিছু নাই, আমি যে কোনো কিছু করতে গেলে আগে চ্যালেঞ্জ হিসাবে ওই জিনিসটা গ্রহণ করি।
হুম
আর অনেকেই হয়তো ভাববে যে চার হাজার বল খেলা কীভাবে পসিবল, আসলে তারা হয়তো জানে না আমি কীভাবে কাজ করি বা আমার কাজের টেকনিকগুলো কেমন। ওভারঅল এমন কোনো দিন নাই যে চার হাজার বল সে প্র্যাকটিস করে না। আল্লাহর রহমতে এই চার হাজার বল প্রতিদিন ওরা নকিং করাই।
Wow, great. এটা কিন্তু একটা সিক্রেট, একটা কোচ কি পরিমাণ পরিশ্রম করে ক্রিকেটারের চেয়ে বেশি, তবেই একজন ক্রিকেটার হতে পারে, এটা আমি বিলিভ করি। একজন ক্রিকেটার খেলবেই, খেলতে ভালোবাসবেই, অনেক সময় খেলতে চাইবে না, অনেক সময় অনেক রকম অজুহাত দেখাবে, কিন্তু ক্রিকেটটা ভালোবাসে কোচ এবং ক্রিকেটারকেও সেই ভালোবাসাটায় রূপান্তরিত ঘটায় যে না, তোমাকেও ক্রিকেটটা ভালোবাসতে হবে, ভালো না বাসলে কোনো স্পোর্টস হবে না। কোচ, আমি একটু জানতে চাই, ওর তো ক্রিকেটের যে অ্যাবিলিটি, চারশো চার রান, তারপর অনেক কিছু হলো, কি মনে হচ্ছে মানে ও আসলেই লম্বা রেসের ঘোড়া বা ভবিষ্যতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে? আপনি তো অনেক দিন ধরে খেলছেন, নিজেও ক্রিকেটার ছিলেন, দেখছেন অনেক কিছু।
আসলে ওর নিয়ে চিন্তাভাবনাটা আমার বহুদূর, এখনও অনেক পথ পাড়ি দেওয়া বাকি আছে। মাত্র তো শুরু, এটা হচ্ছে সামান্য কিছু। ইনশাল্লাহ সামনে এর চেয়ে আরও ভালো ভালো আরও অনেক কিছু ইনশাল্লাহ উপহার দিব। সবাই দোয়া করবেন ওর জন্য সবাই। মূলত ওর চেষ্টাটা হচ্ছে সবচেয়ে বেশি। ও অনেক প্র্যাকটিসের দিকে অনেক সিরিয়াস, অনেক সিরিয়াস। সকাল সাতটা বাজে প্র্যাকটিসে ঢুকে একটা বাজে প্র্যাকটিস থেকে বের হয় প্রতিদিন। আল্লাহর রহমতে এটা চলে। সপ্তাহে দুটা প্র্যাকটিস গেম, তিনটা প্র্যাকটিস গেম থাকে। বালুতে কাজ করাই, আবার মাঠে কাজ করাই। এভাবে আল্লাহর রহমতে ওকে তৈরি করতেছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে এই আশা।
আপনার কি মনে হয় যে ওর বয়সী যারা আছে ওদের মধ্যে ও বেস্ট ক্রিকেটার? মানে আপনি তো ওর সব কিছু দেখেন।
অবশ্যই অবশ্যই। ওর বয়সে এই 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 বয়সে যে এত বড় একটা দায়িত্ব বা এত রান করছে বা করতেছে, এর আগে অনেকগুলা, এই বছরে অনেকগুলা সেঞ্চুরি করছে, হাফ সেঞ্চুরি তো অগণিত আছে এবং ডাবল হান্ড্রেডও আছে। মোটামুটি ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কোচ, ওর সবচেয়ে মানে শক্তিশালী দিক কোনটা? মানে কোন বল খেলতে খুব বেশি খুব বেশি ভালো করে?
সবচেয়ে ড্রাইভ অনেক সুন্দর।
Right, I I saw his drive, দেখছিলাম একটু আগে, একদম সিনেমার মতো, মনে হচ্ছে শাহরুখ খানের সিনেমা দেখতেছি, কোনো বোরিং নাই, খুব ভালো লাগছে। আর সবচেয়ে ধরেন কোনটা নিয়ে কাজ করছেন এখন বেশি? যে
বাউন্স বোলিং নিয়ে কাজ করতেছি, কারণ উপরের বলগুলো খেলা অভ্যস্ততা একটু বাড়ানোর চেষ্টা করতেছি। নিচের বল তো ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো খেলে, চেষ্টা করতেছি ডিফিকাল্ট কিছু করার, ডিফিকাল্ট কিছু কাজ করাচ্ছি আল্লাহর রহমতে এতটুকু।
কোচ, মানে একটা ক্রিকেটার বাইরেও কিন্তু ভালো হতে হয়, জীবনযাপন খুব গোছানো হতে হয়, একদম পরিচ্ছন্ন রুটিন থাকতে হয়। রুটিন ছাড়া কোনো স্পোর্টসম্যান উঠতে পারে না, সেটা ফুটবলার হোক ক্রিকেটার হোক। ওর বাইরে রুটিনটা কেমন বা ওর জীবনটা কেমন?
রোজা নামাজটাও দিয়ে বললেন।
আল্লাহর রহমতে বাইরের মানুষ হিসেবে অনেক পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। সে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে শুরু করে রোজা এবং কোরআন শরীফ পড়া থেকে শুরু করে এ টু জেড সব দিকেই ভালো এবং ওর ভিতরে কোনো ময়লা নেই। এক কথায় ও কখনো মিথ্যা বা অন্য অন্য যে জিনিসগুলো আছে নেগেটিভিটি, নেগেটিভিটি কোনো চিন্তা ওর ভিতরে নেই। আল্লাহর রহমতে সবসময় সে সলিড এবং আমি আসলে ওরে নিজের ভাইয়ের চেয়েও বেশি কেয়ার করি। আসলে আমি ওর কোচ না, ভাইয়ের মতোই। কোচ তো কোচের জায়গায়, কিন্তু ভাইয়ের হিসাবে ওরে এটা করি আমি বেশি।
পারফেক্ট। আর একটা কথা ও একটু আগে বলছিল যে ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ ক্রিকেটার, বেস্ট ক্রিকেটার হতে চায়, ব্যাটার হতে চায়, মানে এইটা নিয়ে আপনি কি বলবেন?
ওয়ার্ল্ডের বেস্ট হওয়ার স্বপ্ন ওর আছে এবং চেষ্টাও আছে। ইনশাল্লাহ কাজ করব এবং কাজ করে ইনশাল্লাহ একদিন এই লক্ষ্যে পৌঁছাবো, সেই আশাবাদ। সবাই দোয়া করবেন, এতটুকুই সবার কাছে শুধু দোয়া চাই, আর কিচ্ছু চাই না। দোয়াটা করবেন সবাই, ইনশাল্লাহ সঠিক টাইমে ইনশাল্লাহ ওকে রিপ্রেজেন্ট আপনারা দেখতে পারবেন আসলে ও কেমন player।
Thank you so much.